নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my মায়ের ছোঁয়া কুকিং চ্যানেল। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে দেখাবো লাউ কাঁকড়া। খুবই জনপ্রিয়, খুবই চেনা পরিচিত একটি রান্না। যদি সঠিক পদ্ধতিতে রান্নাটা করা যায় খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আমি শেয়ার করব খুব সহজে সঠিক পদ্ধতিতে কি করে রান্নাটা করা যায়। আসুন আমার রান্নাঘরে আজকে আমি জমিয়ে রান্না করি লাউ কাঁকড়া, সাথে সাথে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে তিনটে মিডিয়াম সাইজের কাঁকড়া নিয়ে নিয়েছি। হাত দিয়ে কাঁকড়ার পাগুলো আমি প্রথমেই ভেঙে নিয়েছি দেখুন। এরপরে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে কুটে বেছে নেব। তো তাই করে নিয়ে আসি। আর এখানে মিডিয়াম সাইজের একটা লাউ নিয়েছি, লাউটা কিন্তু একদম কচি। এই লাউয়ের হাফ লাউ আমি করে দেখাবো। আর ধনে পাতা নিয়েছি, অর্ধেক লাউ কুটে বেছে নিয়েছি। প্রতিটা টুকরো সমান করে নিতে হবে। আর কাঁকড়াটাও খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা রান্না করতে করতে আপনাদের সামনে শেয়ার করব। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে এরপরে কাঁকড়াটা ভেজে নেব। আর অবশ্যই পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন। গ্যাসটা হাইতে দিয়ে দিয়েছি। সামান্য একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে কাঁকড়াটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। কথা বলতে বলতে কাঁকড়াটা দেখুন পুরো ভাজা হয়ে গেছে। গ্যাসটা এই পর্যায়ে কিন্তু লো করে রাখতে হবে। কাঁকড়াটা সব তোলা হয়ে গেছে। এরপরে এই কড়াইতেই কেটে রাখা লাউটা আমি ছেড়ে দেব। দিয়ে ভালো করে একটু গ্যাসটা হাইতে দিয়ে লাউয়ের সাথে কাঁকড়া ভাজার পরে যে মশলাটা ছিল সেটা মিশিয়ে দিতে হবে। হয়ে গেছে। এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ, হলুদ কিন্তু এই রান্নায় খুব কম লাগে, আর 7-8টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তাতে দেখা যাবে অনেকটা জল বেরোবে আর লাউটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। লাউ প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। লাউটা আমি ঢেলে রাখবো যে পাত্রে কাঁকড়া ভেজে রেখেছি তাতেই। তো ঢেলে দিচ্ছি দেখুন। কড়াইটা ধুয়ে আবারও আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। হাত দিয়ে ম্যাশড করে আমি একটু রাঁধুনি ফোড়নে দিলাম। দিয়ে একটা হাতা দিয়ে ভালো করে আবার একটু ফোড়নটাকে তৈরি করে নিতে হবে, ঘষে দিতে হবে একটু হাতা দিয়ে। এরপরে চা চামচের 1 চা চামচ কাঁচা জিরে বাটা এর মধ্যে দিলাম। দিয়ে গ্যাসটা লো করে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন লাউ আর কাঁকড়া এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিতে হবে লাউ কাঁকড়া মশলা খুব সুন্দর করে। এখনই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। একদিন ঠিক এই পদ্ধতিতে লাউ কাঁকড়া রেঁধে খান, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের।
তো একটু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে ঢাকনা খুলে দিয়েছি, দেখুন অনেকটাই হয়ে এসেছে প্রায়। লাউ কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। একটা পর্যায়ের পর লাউ যদি আরেকটু বেশি সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগে না, তাই একটু বুঝেই লাউটা দেখে সেদ্ধ করতে হবে। তো এখানে স্বাদের জন্য একটুখানি চিনি অ্যাড করলাম, চিনি কিন্তু খুবই কম দেবেন। আর একটুখানি আটা এর মধ্যে দিলাম এই রান্নাটা একটু মাখো মাখো হওয়ার জন্য। আপনারা কিন্তু আটাটা স্কিপ করতেও পারেন। তো একদম লাস্টে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। লাউ মানেই ধনেপাতা, লাউতে ধনেপাতা দিলেই কিন্তু লাউয়ের স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। কাঁকড়া দিয়ে লাউ কিন্তু অসাধারণ খেতে লাগে, একদিন এইভাবে করে দেখবেন। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে কিন্তু আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে এই গরম গরম লাউ কাঁকড়া। দেখুন দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু ঠিক এতটাই সুন্দর হয়। একদিন করে দেখার অনুরোধ রইল। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। যারা ইউটিউব থেকে নতুন দেখতেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। Thanks for watching my video.